কোন এক আলেম আমার একটা আলোচনার মধ্যে বলছিল, আপনি যদি বলেন এখন থেকে নিয়ে বাকি সময় যতখানি আছে এক দেড় ঘন্টা আমি বাংলায় কথা বলবো না, আরবিতে বলবো। ওনার এলেমটা উনি যে কত জাহির করল। এখন যদি বলতাম যে আপনি একটু ফার্সিতে দশ মিনিট কথা কন, দেখি আপনি কত বড় জ্ঞানী, তখনই তো যাইরা দৌড় দিবে। আমরা কি বুঝি? তার থেকে বড় প্রশ্ন হলো আমি কি বুঝি? আমার আমি নফস সম্পর্কে কতখানি জ্ঞানী? নফস সম্পর্কে আমার তথ্য আছে, কিন্তু নফস সম্পর্কে কি আমার দেখা, দর্শন এবং জানা আছে? না। এখন বর্তমান সমস্যা হইছে, বর্তমান সময়টা হইছে হইল আপনার প্রশংসা। প্রশংসা সবসময় আমরা জবানি পছন্দ করি, জবানি প্রশংসা। যেরকম দেখবেন ওহাবিরা, উমাইয়া আব্বাসিয়ারা, তারা আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসাটা জবানি খুব সুন্দর করে, আল্লাহ সুবহানাহু তাআলাহু, আল্লাহ জাল্লা শানুহু, আল্লাহ রব্বুল আলামিন, এইরকম সুবহান আল্লাহ। কোনো জিনিস সিঁড়িতে উঠবো, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, নামতে সময় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দিল বিসমিল্লাহ, মানে জবানি প্রশংসাটা খুব করে। এরা মনে করে কি আল্লাহ জবানি প্রশংসাটা খুব পছন্দ করে, কিন্তু আল্লাহ কিন্তু জবানি প্রশংসা পছন্দ করে এইরকম ই নাই। কারণ জবানি প্রশংসা শয়তানেও করছে। শয়তানের সবচেয়ে বড় হাতিয়ার হলো জবানি প্রশংসা। ইবলিশে, আজাজিলের না, আজাজিল প্রেমিক, ইবলিশ প্রেমিক না। এই সূক্ষ্ম পার্থক্য জাইনা নিতে হবে। আজাজিল মহাপ্রেমিক, ইবলিশ প্রেমিক না। আজাজিল মহাপ্রেমিক, শয়তান প্রেমিক না। অনেকে ভুল করে বেরোয় ফেলে শয়তান প্রেমিক। কে কইছে শয়তান প্রেমিক? তার ধারণা কম। এখন বাঘের পিঠে চইরা বান্দরে বাইস্কোপ দেখায়, জমানাই আয় পড়ছে ওইটা। আজাজিল প্রেমিক হযরত আজাজিল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন, সে প্রেমিক, ইবলিশ প্রেমিক নয়। ইবলিশ অহংকারী, শয়তান কুমন্ত্রণাদাতা, শয়তান প্রেমিক নয়, আজাজিল প্রেমিক। যতক্ষণ প্রেমের রূপ ছিল ততক্ষণ ছিল সে আজাজিল, আর যখনই তার অহংকারের রূপ হইছে তখনই সে হইছে ইবলিশ। এই সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয় মুর্শিদের রহমত না থাকলে বোঝা বড়ই মুশকিল। আর তখনই যায় গোলক ধাঁধায় পড়ে যে আয় হায় এইটাই বুঝি শেষ স্টেজ। না, রহস্যের শেষ নাই, রহস্যের কোনো সীমানা নাই। এলেমের শেষ আছে, এলেমের সীমানা আছে, ডিগ্রির সীমানা আছে। আজাজিল সে মহাপ্রেমী, ইবলিশ সে অহংকারী, মারদুদ সে সম্পদ জমাকারী, কিন্তু আজাজিল মহাপ্রেমী। আজাজিল যে প্রেমিক, সে যখন তার মাসুকের তার মাসুকের সাথে মাসুকের যে ইচ্ছা, মাসুকের যে ইচ্ছা সেইটাকে বাস্তবায়ন করার জন্য, প্রকাশিত করার জন্য, বিকশিত করার জন্য সে ইচ্ছাকৃতভাবে ইবলিশের রূপ ধরে, ওইটাই প্রেম। যে ইচ্ছাকৃতভাবে ইবলিশ হয়ে গেল, সে আজাজিল আর রইল না। কারণ আমি আমি যদি আজাজিল না হই, তোমার জবান দিয়া কথা বাইরেইব না, তুমি বুবা থাকবা। আল্লাহ আগে কথা কয় নাই, যখন আজাজিল আসছে, আজাজিল দাঁড়াইছে, যে বিদ্রোহ করছে, আমি আদম রে মানি না, তখনই সে কথা বলা শুরু করছে। এর আগে হ্যাঁ কথা কয় নাই। যদি আল্লাহ মাওলা মারাবো ক্ষমতা থাকে একটু লই আইবেন, কত দূর গেছেন। বেয়াদব মাহরুম গাস্তে ফজলে রব, বেদব সব সময় রবের রহমত হইতে বঞ্চিত হয়, রবের রহমত বেদবের উপরে আসে না। চামচামি চাটুকারিতা আর প্রেম এক না। জবানি প্রশংসার চার পয়সা দাম নাই। আল্লাহর জবানি প্রশংসা করে সবাই, সবাই জবানি প্রশংসা, মুর্শিদের জবানি প্রশংসা করে, মুর্শিদের জবানি প্রশংসা আমি করি। তুমি নিজে কি হইছ? তুমি যদি রসুল হও তাইলে আব্দু হুটের পাইবা, নিজে রইছ শয়তান আব্দু হুটের পাইবা। ওইটা জবানি প্রশংসা সবাই করে। এই ওহাবিদের মধ্যে জবানি প্রশংসা সয়লাব হইয়া ধ্বংস হয়ে গেছে। এখন ফকিরের ভিতরেও জবানি প্রশংসাটা দিয়া সয়লাব হয়ে গেছে গা। সব জায়গায় আমার পীর অমুক, আমার পীর তমুক, আমার পীর। ওর স্বভাব চরিত্র দেখলে বমি আহে। তোর পীর তো গাউসুল আজম, তোর শরীর এরকম খাটাসের গন্ধ কে? তোর শরীরটা খাটাসের গন্ধ কে? সাবান দা গোসল করলেও খাটাসের গন্ধ যায় না, এত ডেঞ্জারাস গন্ধ খাটাসের।
আমার পীর গাউসুল আজম, কিন্তু আমার চরিত্র আমি হইল শয়তানের মধ্যে গাউসুল আজম। এইটা যেন না হয়।